আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বৃষ্টির দিনে কুড়মুড়ে একটি রেসিপি। আজকে শেয়ার করব বেসনের ঝুরি ভাজা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে সাদা চিড়ে, পাতলা যেটা চিড়ে, অবশ্যই সাদা চিড়ে নেবেন। এখানে নিয়ে নিলাম বেসন এক কাপ পরিমাণে। আরও নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণে ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। বেসনের সাথে ময়দা অ্যাড করে দিলে খুবই সুন্দর ক্রিস্পি হবে এবং লং টাইম ক্রিস্পি থাকবে। নিয়ে নিলাম বাদাম পরিমাণ মতো, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে নিয়ে নিলাম বেকিং সোডা হাফ চামচের অর্ধেক, আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। নিয়ে নিলাম এক প্যাকেট ম্যাজিক মশলা, আপনারা চাইলে ঘরে তৈরি করা চাট মশলা দিয়েও নিতে পারেন। এখন আমি একটি বোলে মিক্স করে নেব। দিয়ে দিয়েছি বেসন, দিয়ে দিলাম ময়দা, এখন দিয়ে দিব বেকিং সোডা, লবণ। এবারে দিয়ে দেব ম্যাজিক মশলা। এখন আমি সবগুলো উপকরণ একটু মিশিয়ে নেব। এবারে আমি একটি গোলা তৈরি করে নেব নর্মাল পানি দিয়ে, গরম পানি দেওয়ার প্রয়োজন নেই। একটু একটু করে পানি দিয়ে আমি একটা পারফেক্ট গোলা তৈরি করে নেব। দেখতে থাকুন কিভাবে তৈরি করি। এই তো দেখতেই পাচ্ছেন গোলা তৈরি করে নিলাম। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, যখনই এরকম ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে গোলাটি পারফেক্ট। এখন আমি রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। চুলায় তেল গরম দিয়ে দিলাম। প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব। যেহেতু বাদামগুলো আমি খোসা সমেত শুকনো খোলায় আগে থেকে টেলে নিয়েছিলাম, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তেলটা সামান্য গরম হলে বাদামগুলো ভাজতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে বাদামের খোসাগুলো কালো হয়ে যাবে, পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কেমন পরিমাণে তেলটা গরম করে নিয়েছি। এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে এই যে তুলে নেব ভালো করে তেলটা ছেঁকে।
একইভাবে আমি চিড়ে ভেজে নেব একটু একটু করে দিয়ে, দেখতেই পাচ্ছেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিড়েগুলো ভেজে নেব। বৃষ্টির দিনে এরকম কুড়মুড়ে খাবার কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি চিড়েগুলো ভালো করে তেল ছেঁকে তুলে নেব। এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে তেলটা ঝরিয়ে নেব। এবারে আমি তৈরি করব বেসনের ঝুড়ি। দেখুন কিভাবে তৈরি করি। আমি এরকম একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন একটু তেলে ডুবিয়ে নিলাম। আপনারা চাইলে প্লাস্টিকের বোতলে ভরে বোতলের মুখটা এরকম কেচে কেচে নিতে পারেন। এখন আমি ছাঁকনির উপরে দিয়ে দেব গোলা। দেখতেই পাচ্ছেন আমি একটি চামচ দিয়ে নিয়ে নিয়েছি। এভাবে আমি ছাঁকনির উপরে দিয়ে দিলাম, আস্তে আস্তে কিন্তু পড়তে থাকবে। দেখতেই পাচ্ছেন এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিতে হবে। এক মিনিট ভেজে নেব। এখন আমি এটা একটু উল্টে দেব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে একটু হালকা করে চেপে চেপে দিলেই কিন্তু আলাদা হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো গোলা দিয়ে বেসনের ঝুড়ি ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। একইভাবে আমি আবারও বেসনের গোলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। কিছুটা বুন্দিয়ের মতো হবে এই বেসনের ঝুড়িটা, যার যেমন ইচ্ছে। আমি দু ধরনেরই আপনাদেরকে তৈরি করে দেখালাম। ভালো করে তেল ছেঁকে তুলে নেব, সবগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে বাদাম ভেজে নিলাম। চিড়েগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই যে বেসনের ঝুরি ভাজা একেবারে ক্রিস্পি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এরকম একটি বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম বেসনের ঝুরি ভাজাগুলো। এখন দিয়ে দেব চিড়ে ভাজা।
এবারে দিয়ে দেব বাদাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর সাথে বিট লবণ অথবা চাট মশলা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু বেসনের গোলাটার সাথে লবণ দিয়েছিলাম, তাই এক্সট্রা করে আর কোনো লবণ দিচ্ছি না। তৈরি হয়ে গেল কুড়মুড়ে মজাদার বেসনের ঝুরি ভাজা। আল্লাহ হাফেজ।